কৃষক বন্ধুতে যারা করেছেন কিন্তু আধার কার্ড এখনও অ্যাড করা হয়নি, তাদের কিন্তু কোনোদিন টাকা ঢুকবে না। হ্যালো চাষি বন্ধু, আবার চলে এলাম আপনাদের সামনে আমাদের INFORMATION AGRICULTURE SCHEME চ্যানেলে। তো আজকে যেটা নিয়ে আলোচনা হবে সেটা হলো কৃষক বন্ধুর যেই 2025 সালের খারিফ মৌসুমের টাকা কবে দেবে। তো এইটার আগে আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই যে আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অন করে রাখবেন। তো মেন টপিকে চলে আসি যে আজকের কৃষক বন্ধুর টাকা যেটা খারিফের সেটা কবে ঢুকবে। তো এই আলোচনার আগে আরেকটা কথা বলি যে কৃষক বন্ধুতে যারা করেছেন কিন্তু আধার কার্ড এখনও অ্যাড করা হয়নি, তাদের কিন্তু কোনোদিন টাকা ঢুকবে না। আপনারা আপনাদের নিজে নিজের ব্লকের এডি অফিসে গিয়ে এটা আগে চেক করে নেবেন। যদি অ্যাড থাকে তাহলে ভালো, আর যদি অ্যাড না থাকে তাহলে অ্যাড করে নেবেন, নাহলে টাকা ঢুকবে না। তো এই কৃষক বন্ধুর টাকা যেটা খারিফের 2025 সালের, এই টাকাটা রিসেন্টলি এই সপ্তাহ, আজকে 9 তারিখ, ঠিক আছে, 9/7/2025 সাল, এই সপ্তাহ নাহলে পরের সপ্তাহের মধ্যে আপনাদের টাকা ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে। আজকে এইটা নিয়েই আসা, ঠিক আছে, এত চিন্তার কিছু নেই, টাকা ক্রেডিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। তো সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করেন।